শিবগঞ্জে স্বাভাবিক মৃত্যুকে হত্যা সাজিয়ে মামলার অভিযোগ, ভুক্তভোগী পরিবারগুলোর সংবাদ সম্মেলন। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে এক ব্যক্তির স্বাভাবিক মৃত্যুকে হত্যা হিসেবে সাজিয়ে মিথ্যা মামলা দায়েরের অভিযোগ উঠেছে। এ ঘটনার সুষ্ঠু তদন্ত ও হয়রানি থেকে মুক্তির দাবিতে সংবাদ সম্মেলন করেছে কয়েকটি ভুক্তভোগী পরিবার। সোমবার ৫ই জানুয়ারি বিকেলে শিবগঞ্জ প্রেসক্লাবে আয়োজিত এক জনাকীর্ণ সংবাদ সম্মেলনে তারা এই দাবি জানান। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবারের সদস্যরা জানান, গত ২০২৫ সালের ২৬শে সেপ্টেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন আব্দুস সামাদ। স্বাভাবিক এই মৃত্যুকে কেন্দ্র করে জমি সংক্রান্ত পূর্ব বিরোধের জেরে একটি মহল ষড়যন্ত্র শুরু করে। মৃত্যুর প্রায় ২ মাস পর আব্দুস সামাদকে হত্যার অভিযোগ এনে একটি মিথ্যা মামলা দায়ের করা হয়। সংবাদ সম্মেলনে বক্তারা অভিযোগ করে বলেন,
জমিটা আমার চাচার সাথে বিবাদন চলে। এই বিবাদন কেন্দ্র করে আমার চাচা কিন্তু এই জমিটা রায় পেয়ে গেছে। এই জমিটা রায় পাওয়ার কারণে তিনি একবার প্যারালাইসিস হলো। প্যারালাইসিস 1-1.5 মাস পর একটা পুকুরের টাকা নিয়ে ঝামেলা নিয়ে টাকাটা নিয়ে বাসায় ফিরছিল। ফেরার পথে তিনি কিন্তু হার্ট অ্যাটাক করে মারা গেছে। মোটামুটি 10-15 রশি দূরে যেয়ে, 15-20 রশি দূরে যে গ্রামবাসীর লোক দেখেছে, গ্রামবাসীর লোক ভ্যানে তুলে দিয়েছে তাকে এবং তাকে পানি দিয়েছে, আঁকাবাঁকা করে মেডিকেল নিয়ে যাওয়ার জন্য গাড়ি এনে দিয়েছে। ওরাই সাক্ষী দিবে গ্রামবাসীর লোক। এখন আমার চাচারাকে আমরাকে ফাঁসার জন্য তিনি স্ত্রী বা কোনো দালালের চক্করে পড়ে দালালেরা মামলাটা করাচ্ছে। এই মামলাটা করার কারণে আজ 2 মাস পর মামলা করেছে, 1 মাস পর লাশ তুলে নিয়ে গেল। লাশ তুলে নিয়ে যেয়ে আজকে পোস্টমর্টমে গেছে। এখন লাশের পোস্টমর্টম রিপোর্টটা আমরা সঠিক চাই, যেন কোনো মিথ্যার কোনো আশ্রয় না আসে।
কোনো ধরনের সুস্পষ্ট প্রমাণ ছাড়াই শুধুমাত্র জমি সংক্রান্ত বিরোধের জেরে এবং সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করতে এই মিথ্যা হত্যা মামলা দায়ের করা হয়েছে। আদালতের নির্দেশে আজ, অর্থাৎ সোমবার, কবর থেকে মরদেহ উত্তোলন করে পোস্টমর্টেম করা হয়েছে। তারা একটি নিরপেক্ষ তদন্ত এবং পোস্টমর্টেম রিপোর্টের মাধ্যমে সত্য উদ্ঘাটন করে নির্দোষ ব্যক্তিদের দ্রুত এই মামলা থেকে অব্যাহতির দাবি জানান। একটি স্বাভাবিক মৃত্যুকে পুঁজি করে নিরপরাধ পরিবারগুলোকে হয়রানি করা হচ্ছে। Desk report, News Advance 24।